আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা তো এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট। তোমাদের মধ্যে অনেকে বলছে যে ভাইয়া Daily Routine আমরা মেনটেন করতে পারতেছি না, আর কিভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তিন মাসের মধ্যে শেষ করা যায় বা খুব কম টাইমে আমরা শেষ করতে পারি, সেই জিনিসটার একটু গাইডলাইন দেন। জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো আজকে আমরা দেখবো যে একটা Daily Routine কেমন হওয়া উচিত অ্যাডমিশন টাইমে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিভাবে পড়লে বা কতটুকু সময় নিয়ে পড়লে আমরা তিন মাসের মধ্যে এই চারটা সাবজেক্ট মানে আমাদের অ্যাডমিশনে যতটুকু লাগে সবগুলো আমরা কভার করতে পারবো। তোমরা এখানে কেউ আসো বায়োলজি দাগাবা না, কেউ আসো হায়ার ম্যাথ দাগাবে না, তার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাবা, সেটা তোমাদের বিষয়, তোমরা সেটা দেখে নেবে। ওকে, তো আমি হচ্ছে যেটা র সাবজেক্ট আমাদের সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আমাদের ভিডিওটার পাঁচটা পার্ট হবে। প্রথমে আমরা দেখবো যে ডেইলি রুটিনটা কেমন হওয়া উচিত। তোমরা নিজেদের মতো করে এটা কাস্টমাইজ করে নিবা। তোমাদের যখন হচ্ছে তোমাদের কোচিং ক্লাস বা হচ্ছে তোমরা যখন পড়াশোনা করো, যখন তোমরা ঘুম থেকে ওঠো বা যখন ঘুমাও, যখন পড়ো, সেটা তোমাদের মতো করে এটা কাস্টমাইজ করে নিবা। আমি দেখাবো যে এটা কিভাবে তোমরা হচ্ছে বানাবা আর কতটুকু সময় অ্যাডমিশন টাইমে পড়া উচিত। ওকে, তারপরে হচ্ছে দেখাবো যে এক ফিজিক্সের যে চোদ্দটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রির আটটা চ্যাপ্টার, বায়োলজির হচ্ছে আমাদের চোদ্দটা চ্যাপ্টার, হায়ার ম্যাথের বারোটা চ্যাপ্টার, এগুলা কিভাবে নব্বই দিনের মধ্যে এগুলো সব শেষ করা যায় সেগুলোর সম্পূর্ণ আমরা হচ্ছে প্ল্যান আজকে বানাই দিব। তাহলে চলো আমরা শুরু করি। ডেইলি রুটিনে দেখো আমি প্রথমে রাখছি যে একটা আইডিয়াল টাইম রাখছি ঘুমের, রাত এগারোটা থেকে ভোর পাঁচটা অবধি। তো এই সময় হচ্ছে তোমরা ঘুম যাবা, এই সময় কোনো মোবাইল ফোন ইউজ করা যাবে না। তারপর ধরো ঘুম থেকে উঠলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ফ্রেশ হয়ে নামাজ পড়লা এই সময়ে। তারপরে হচ্ছে পাঁচটা থেকে পাঁচটা তিরিশ থেকে ছয়টা, আচ্ছা এই যে নামাজের যেসব টাইম আছে, যারা অন্যান্য ধর্মের আছো তারা এই সময় <clears throat> সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারো, মেডিটেশন করতে পারো। ওকে, তারপর দেখো পাঁচটা তিরিশ থেকে ছয়টা, এখানে হচ্ছে আগের দিনের পড়া রিভিশন, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আওয়ার বলতে গেলে আধা ঘন্টা। ওকে, তো রিভিশন কেন রাখা হয়েছে? অ্যাডমিশন টাইমে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রিভিশন। তোমরা অ্যাডমিশন টাইমে কি নতুন করে জানতে আসো, এটা কিন্তু এইটা ভেবে কিন্তু কেউ অ্যাডমিশনের পড়াশোনা করতে আসো না, বুঝতে পারছো? খুব বেশি হলে প্রতিটা চ্যাপ্টারে তোমরা দুই থেকে তিনটা জিনিস বেশি জানবা, এক বা হচ্ছে কোনো প্রশ্ন কিভাবে সলভ করতে হয় এই জিনিসটা তোমরা একটু প্লাস ভাবে জানবা। বাট এই যে নতুন কোনো কিছু পড়তে যে আসছো তোমরা অ্যাডমিশন টাইমে, এটা কিন্তু কেউ ভেবে অ্যাডমিশনের পড়াশোনা করবে না, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আগের দিনের পড়া আমরা রিভিশন দিব পাঁচটা তিরিশ থেকে ছয়টা অবধি। তারপরে দেখো ছয়টা থেকে আটটা, এখানে আমরা পড়াশোনা রাখছি স্টাডি দুই ঘন্টা। তারপরে হচ্ছে আটটা থেকে বারোটা অবধি আমি এই সময় রাখছি কোচিং ক্লাস অথবা এক্সাম। এখানে চার ঘন্টা সময় আছে তোমাদের, যাওয়া আসা বলো, যাওয়া আসা কোচিং ক্লাস বা হচ্ছে এক্সাম যেটা থাকুক সেটা তোমরা চার ঘন্টায় <clears throat> তোমরা ম্যানেজ করবা। এই চার ঘন্টা তোমার এই আটটায় না হয়ে তোমার হচ্ছে রাত আটটায় হতে পারে বা হচ্ছে সন্ধ্যাবেলাও হতে পারে, বিকালবেলাও হতে পারে। তো এটা হচ্ছে তোমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেবে। ওকে, তো আমার মনে হয় যে অনলাইন ক্লাস বলো, অফলাইন ক্লাস বলো, কোচিং বলো, এক্সাম বলো, তোমাদের <clears throat> চার ঘন্টার বেশি দেওয়া উচিত না অ্যাডমিশন টাইমে অন্তত। ওকে, <clears throat> তারপরে দেখো বারোটা থেকে দেড়টা অবধি এই সময়টাতে হচ্ছে তোমরা পড়াশোনা করবা। এখানে দেড় ঘন্টা সময় রাখছি। এখানে কি করবা, মানে কোচিং ক্লাস অথবা এক্সাম যেটাই তুমি হচ্ছে করবা, তার এক থেকে তারপরের এক থেকে দেড় ঘন্টা সেটা হচ্ছে তুমি কি ওই কোচিং ক্লাস বা হচ্ছে এক্সামে যেটা হচ্ছে তুমি এক্সামে দিছো সেটা হচ্ছে তোমার কি কি ভুল আছে সেটা দেখবা, কোচিং এ কি কি পড়ালো, ক্লাসে কি কি পড়াইছে, এগুলো তোমরা আগামী দেড় ঘন্টা এক থেকে দেড় ঘন্টা তোমরা হচ্ছে সেটা রিভিশন করবা। তারপরে ধরো একটা তিরিশ থেকে চারটা অবধি তোমরা এখানে গোসল করলা, নামাজ পড়লা, খাওয়া, ঘুম এই সময় নিবা। দেখো এখানে হচ্ছে আমরা কি ঘুম রাখছিলাম ছয় ঘন্টা, ছয় ঘন্টা আমার মনে হয় না যে এনাফ, সবার ক্ষেত্রে এনাফ না, ওকে। তো এখানে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন। এখানে ধরো তুমি এক থেকে দেড় ঘন্টা সময় বের করে ফেলতে পারবা ঘুমের জন্য, তাহলে আমরা সাত থেকে সাড়ে সাত ঘন্টা ঘুম পেয়ে যাব। তারপর দেখো চারটা থেকে পাঁচটা অবধি এই সময়টাতে তোমরা হচ্ছে পড়াশোনা করতে পারো। বাট যখন হচ্ছে তোমরা এই যে পাঁচটায় সন্ধ্যা হবে, মানে আমাদের কিছু সময় মানে হচ্ছে কয়েক দু এক মাস পরে আমাদের দেখা যাবে যে পাঁচটাতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে বা মাগরিবের আজান দিচ্ছে আমাদের মূলত শীতকালে, তো তখন তোমরা চারটা থেকে পাঁচটা এই সময়টাকে ব্রেক নিবা, ওকে। তো এক ঘন্টা ব্রেক নেবা হচ্ছে অ্যাডমিশন টাইমে। অনেকে বলতে পারো যে ভাই এক ঘন্টা তো অনেক কিছু, ভাই তোমরা এখন মাত্র অ্যাডমিশন টাইমে ঢুকছো, বুঝতে পারছো? তোমাদের সামনে এমনও হবে যে তিন থেকে চার দিন কোনো পড়াশোনা হবে না, বুঝতে পারছো? এরকম মানে কোনো কোনো রিজনই নাই, কোনো রিজন নাই, তিন থেকে চার দিন পড়াশোনাও নাই, এরকম হবে অনেকের। তো এই জিনিসটার জন্য কিছু হালকা পাতলা চেঞ্জ তোমাদের করতে হবে, যে একটু মানে হচ্ছে ব্রেক নিই, একটু অনেক পড়াশোনা করলাম, একটু ব্রেক নেই, মাঝে মধ্যে দুই এক ঘন্টা এই নাটক দেখি, সিরিজ দেখি বা একটু ঘুরে আসি, হ্যাঁ এই জিনিসটা তোমাদের করা উচিত এই সময়টাতে, ওকে। তারপরে দেখো পাঁচটা থেকে সাড়ে ছয়টা এই সময়টাতে আমি হচ্ছে ব্রেক দিছি। এই ব্রেক দেওয়ার মানে হচ্ছে দেখো যখন পাঁচটায় সন্ধ্যা হবে তখন হচ্ছে এই সময়টাতে পড়াশোনা রাখবা, ওকে। আর এই দুইটাতেই হচ্ছে যে এখানে আসরের নামাজ, এটাতে হচ্ছে মাগরিবের নামাজ রাখবা। তারপরে ছয়টা তিরিশ থেকে আটটা এই সময়টাতে অবশ্যই পড়াশোনা রাখবা। এটা হচ্ছে তোমাদের নতুন পড়াশোনা, ওকে। যে একটা অধ্যায় শেষ করতে হলে আমাদের মূলত কি কি পড়া লাগে, আমাদের হচ্ছে মেইন বুকটা একবার দেখা লাগে, তারপর হচ্ছে নোট পড়া লাগে, তারপরে আমাদের যে কোচিং বলো যেখানে হচ্ছে আমরা ক্লাস করি সেখান থেকে যে একটা ম্যাটেরিয়াল দেয় আমাদের পড়াশোনার, সেই হচ্ছে ম্যাটেরিয়ালটা থেকে আমরা হচ্ছে কিছু পড়াশোনা করব। তারপর হচ্ছে আমাদের লাস্টে কোশ্চেন ব্যাংক করে অধ্যায়টা ক্লোজ করব, বুঝতে পারছো? তো ওই জিনিসগুলো তোমরা এই যে এই সময়টাতে করবা, বুঝতে পারছো? সাড়ে ছয়টা থেকে আটটা, তারপরে হচ্ছে সাড়ে আটটা চল্লিশ থেকে এগারোটা, এই সময়টাতে তোমরা ওই নতুন পড়াগুলা পড়বা। তারপরে দেখো আটটা থেকে আটটা চল্লিশ এই সময়টাতে রাতের খাবার এবং নামাজ। তাহলে এই গেল আমাদের Daily Routine. তো এই জিনিসটা তোমাদের সবার ক্ষেত্রে এক নাও হতে পারে, অবশ্যই এক হবে না। তোমরা হচ্ছে সবাই নিজেদের মতো করে এই একটা Daily Routine অবশ্যই মেনটেন করবা, অবশ্যই মেনে চলার চেষ্টা করবা। এখানে দেখো আমাদের যে যেগুলো এই যে সময়গুলো যদি তোমরা দেখো পড়াশোনার সময়গুলা, তাহলে এখানে আমাদের সময় আসতেছে প্রায় নয় নয় ঘন্টা, ওকে। এই নয় ঘন্টা হচ্ছে তুমি পড়ার সময় পাচ্ছ প্রতিদিন। তাহলে নয় ঘন্টা কিন্তু খুব কম একটা সময় না, নয় ঘন্টা একটা মানে স্ট্যান্ডার্ড একটা সময়, বুঝতে পারছো? সাত থেকে আট, সাত থেকে নয় ঘন্টা এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সময়।
তো এইটুকু তোমরা যদি প্রতিদিন পড়া চালাই যেতে পারো তাহলেই এনাফ তোমাদের অ্যাডমিশন টাইমের জন্য। আর অনেকে বলে না যে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পড়া লাগে, এই জিনিসটা কখন জানো? যখন তুমি হচ্ছে দেখবা যে মেডিকেল পরীক্ষা তোমার আর মাত্র পাঁচ দিন পরে, হ্যাঁ, তখন তোমাদের পড়া লাগবে কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে হচ্ছে আমাদের জিকে, ইংলিশ, এগুলো পড়া লাগবে। তারপর হচ্ছে আমাদের ধরো কোনো ভার্সিটি ঢাবির পরীক্ষার আগে আমাদের রিটেনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এরকম সবগুলা আমাদের কি পড়া লাগতেছে। তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের চার থেকে পাঁচ দিন ওইরকম ষোলো সতেরো ঘন্টা পড়া লাগবে। তখন আমাদেরকে এই যে ক্লাস থাকবে না, তখন তখন আমাদের ক্লাস থাকবে না, উঠা লাগবে না। তারপরে হচ্ছে এই আগের দিনের পড়ার রিভিশন এটা এটা রাখবে, হ্যাঁ আগের দিনের পড়ার রিভিশন এটা রাখবা। তো বাকি অন্য যেগুলো আছে ব্রেক, এগুলো সব কিছু বন্ধ করে পড়াশোনা। তখন দেখবা যে এমনিতেই ষোলো সতেরো ঘন্টা উঠে আসছে। আর যে তখন যে ঘুম আছে না, ঘুম ছয় ঘন্টা সাত ঘন্টা, এখন এখন তো ছয় ঘন্টা সাত ঘন্টা রাখতেছো, তখন দেখবা যে তখন এটা পাঁচ ঘন্টায় নেমে আসছে। পাঁচ ঘন্টা ঘুম, পাঁচ ঘন্টা তোমার কোনো মতো মানে ঘুম আসতেছে না, এরকম হয়ে যাবে, বুঝতে পারছো? তো এখন তোমরা হচ্ছে ওই লেভেলে যাওয়ার দরকার নাই, ওই লেভেলে যদি যাও তাহলে হচ্ছে এখন অসুস্থ হয়ে যাবে, তো তোমার পুরোটা অ্যাডমিশন টাইমই একদম শেষ হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল প্রথম প্রথমে। তো আচ্ছা যাই হোক, আমার কথা না বলি, তাহলে আমাদের নয় ঘন্টা হচ্ছে এই পড়াশোনা আমরা বের করতে পারতেছি Daily Routine থেকে। তাহলে এইবার হচ্ছে আমাদের ভিডিওর পার্ট টুতে, যেখানে আমরা ফিজিক্সের কিভাবে হচ্ছে নব্বই দিনের মধ্যে কিভাবে ফিজিক্সটা হচ্ছে শেষ করব, মানে নব্বই দিনে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলাই শেষ করব। তার মধ্যে আমরা ফিজিক্স দিয়ে শুরু করতেছি। ওকে, তো প্রথমে আমরা হচ্ছে এক একটা সাবজেক্ট করে ধরবো, তারপরে ওই সাবজেক্টটা শেষ হলে অন্য সাবজেক্টের দিকে যাব। তো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যদি আমরা নব্বই দিনে শেষ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে দেখো, আমরা হচ্ছে একটা কঠিন সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ, তাই না? তো এই হায়ার ম্যাথটাকে আমি একটু কঠিন মনে করছি, তোমাদের যার কাছে যেটা কঠিন মনে হয় তোমরা সেটাকে একটু বেশি দুই দিন বেশি টাইম দিতে পারবা। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে আমরা বাইশ দিন করে টাইম দিছি, আর হায়ার ম্যাথের জন্য আমি চব্বিশ দিন টাইম দিছি। ওকে, তাহলে দেখো ফিজিক্সের জন্য আমরা প্রথমে দেখি, ফিজিক্সের জন্য দেখো এটা হচ্ছে আমাদের ডেট, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার, চ্যাপ্টারের নাম দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের নড, নড মানে হচ্ছে নাম্বার অফ ডেজ, মানে কতদিনে আমরা এই একটা অধ্যায়টা শেষ করব। ওকে, তাহলে দেখো আজকে এক অক্টোবর, তোমরা হচ্ছে এখন যদি ভিডিওটা দেখে থাকো বা হচ্ছে রাতেও যদি ভিডিওটা দেখো, তো পদার্থের গাঠনিক ধর্ম খুব ছোট একটা চ্যাপ্টার, তোমাদের শর্ট সিলেবাস শর্ট করে দিছে, শর্ট সিলেবাসে আরো শর্ট করে দিছে। তো এটা তোমরা কি তিন থেকে চার ঘন্টা, মানে দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে এই অধ্যায়টা পড়ে নিতে পারবা। এটা যদি কালকেও পড়ো সমস্যা নাই। ওকে, তো এটা হচ্ছে আশা করি সন্ধ্যার মধ্যে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। আচ্ছা যাই হোক, ওটার দিকে আ যাই। তাহলে দেখো এক অক্টোবরে আমরা পদার্থের গাঠনিক ধর্ম ধরছি, এটা হচ্ছে আমরা আজকে শেষ করব। তারপরে কালকে হচ্ছে আমরা মহাকর্ষ পড়বো। মহাকর্ষ হচ্ছে সহজ চ্যাপ্টারগুলোর মধ্যে একটা, তোমাদের হচ্ছে এগুলোর হচ্ছে আমি ক্লাস নিচ্ছি, তোমাদের পটেটো কোর্স নামে একটা কোর্স আছে আমাদের, তো ওই কোর্সে হচ্ছে এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে, এই <clears throat> আমাদের প্রশ্ন সলভ করা হচ্ছে। ওকে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের, তো তোমরা হচ্ছে চাইলে সেটা দেখতে পারো। আচ্ছা এখানে আসি আমরা, তাহলে মহাকর্ষের জন্য আমরা একদিন সময় নেব, সেটা হচ্ছে দুই অক্টোবর। তারপরে পর্যাবৃত্ত গতির জন্য একদিন সময় নেব, সেটা হচ্ছে তিন অক্টোবর। তারপরে হচ্ছে ভেক্টরের জন্য আমরা দুই দিন সময় নেব, যেহেতু এটা একটু বড় চ্যাপ্টার, তাই না? তার জন্য আমরা চার থেকে চার পাঁচ, তারপর হচ্ছে নিউটনিয়ানের জন্য দুই, কাজ ক্ষমতা শক্তির জন্য দুই, আদর্শ গ্যাসের জন্য একটা, <clears throat> আদর্শ গ্যাসের জন্য একদিনই কি আমাদের এনাফ দশ তারিখ। তারপর হচ্ছে তাপগতিবিদ্যার জন্য দুই দিন, স্থির তড়িতের জন্য একদিন, চলতড়িতের জন্য দুই দিন। তো এইভাবে হচ্ছে ধরো এই যে দুই দুই এক দুই এইভাবে আমরা সময় দিয়ে রাখছি। আর যে দেখো আমাদের বাইশ তারিখে আমাদের কি হবে, ফিজিক্স আমাদের সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা এই এভাবে যদি তোমরা পড়ো আশা করি হচ্ছে তোমাদের সমস্যা হবে না। কেননা দেখো সময় আমরা পাচ্ছি ধরো নয় ঘন্টা আমরা পড়ার সময় পাচ্ছি। তোমার যদি নয় ঘন্টা এখানে মনে না হয় তাহলে ধরো তুমি এখানে সাত ঘন্টা পড়তেছো, ওকে, সাত ঘন্টা পড়তেছো। সাত ঘন্টা মানে কি, মানে সাত ঘন্টা একদম র টাইম, বুঝতে পারছো? একদম অ্যাকচুয়াল টাইম হচ্ছে সাত ঘন্টা। তো এই সাত ঘন্টাও যদি তুমি পড়ো, দেখো সাত ঘন্টা পড়লে কিন্তু ভেক্টর যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে তুমি বইটা পড়বা, বইটা পড়তে সর্বোচ্চ তোমার কি, এখন তো তুমি পড়ে আসছো তাই না, একবার হলেও তো পড়ছো, তাহলে তোমার বইটা পড়তে ধরো তোমার এক ঘন্টা সময় লাগলো, ওকে, এক ঘন্টা সময় লাগলো বই পড়তে। তারপর দেখো নোট, হ্যাঁ নোট পড়তে তোমার ধরো আরো এক ঘন্টা সময় লাগলো, নোট পড়তে আমি ধরলাম যে আরো এক ঘন্টা সময় লাগছে। তা আচ্ছা বইয়ে আমি ধরলাম দুই ঘন্টা, বইয়ে আমি ধরলাম তোমার দুই ঘন্টা সময় লাগছে, নোটে এক ঘন্টা সময় লাগছে, অন্যান্য যে তোমার হচ্ছে যেখানে পড়ো কোচিং এর সেখানকার ম্যাটেরিয়াল পড়তে ধরো তোমার আরো এক ঘন্টা, আরো এক ঘন্টা সময় লাগছে, তাহলে দেখো চার ঘন্টা আছে তাই না? তাহলে তোমরা কোশ্চেন ব্যাংক লাস্টে কোশ্চেন ব্যাংক সলভ করবা। তোমরা যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হও তাহলে ইঞ্জিনিয়ারিং এর ভার্সিটি হলে ভার্সিটি, মেডিকেল হলে মেডিকেল। তো এইসব কোশ্চেন ব্যাংক সলভ করতে তোমার কি তিন ঘন্টা কি এনাফ না? তাহলে দেখো সাত ঘন্টায় তোমরা কি পুরো একটা এই যে ভেক্টর, আমি হচ্ছে দুই দিন টাইম দিছি, দুই দিনে মানে কি নয় দুগুণ আঠারো ঘন্টা, এখানে সাত দুগুণে ধরো তুমি আঠারো ঘন্টা না পড়লে চোদ্দ ঘন্টাও পড়লা দুই দিনে, তাও তোমরা কি ভেক্টরের মতো অধ্যায়টা কি শেষ করতে পারবে না? সাত দিনে কিন্তু তোমার শেষ হয়ে যাচ্ছে ভেক্টরের মতো, সরি সাত ঘন্টায় তোমার শেষ হয়ে যাচ্ছে ভেক্টরের মতো অধ্যায়টা। তাহলে অন্যান্য অধ্যায় কি শেষ করা কি এতটা এতটাই কঠিন? তোমরা হচ্ছে কি করবা যে নোট বলতে গেলে যে যেটা বোঝাতে যাচ্ছি আমি, তোমরা এতদিনে যে শর্ট নোট করছো না, শর্ট নোট, ওই শর্ট নোটের কথা বলতেছি, ওকে? শর্ট নোট এই সময়ে পড়বা, শর্ট নোট পড়ে তোমার হচ্ছে যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র এক জায়গায় করবা। আমার কাছে যারা হচ্ছে ফিজিক্সের ওয়ান শট, তারপরে হচ্ছে হায়ার ম্যাথের ওয়ান শট, তারপরে হচ্ছে আমাদের কেমিস্ট্রির ওয়ান শট করছো, তারা অবশ্যই জানো যে যত সূত্রগুলো আছে প্রথমে সূত্রগুলো আমি আগে দিয়ে দিই, তারপরে হচ্ছে কি কোশ্চেন সলভ করতে যাই, তাই না? তো এই এইখানেও তোমরা এই জিনিসটাই করবে যে নোট বলতে বা হচ্ছে ম্যাটেরিয়াল বলতে তোমরা যত যত সূত্রগুলো আছে সব সূত্রগুলো এক জায়গায় করবা। তোমাদের আগে যেগুলো যারা আমার কাছে পড়ছো তাদের তো আগে আগেই হচ্ছে এই নোটে নোট করাই আছে, তাই না? আর যাদের করা নাই তারা কি করবা, বই থেকে, তারপরে হচ্ছে তোমাদের অন্যান্য অন্যান্য যেসব ম্যাটেরিয়াল আছে পড়াশোনার, হ্যাঁ অন্যান্য জায়গা থেকে তোমরা হচ্ছে যত সূত্র আছে সবগুলো সূত্র এক জায়গায় করবা। সূত্রের মিনিং, সূত্রের মিনিং বলতে গেলে কি হচ্ছে, ধরো এই যে F equal M A, এম কি, এ কি এবং এফ কি, এই তিনটা জিনিস হচ্ছে তোমরা এই সাইডে লিখবা। ওকে, এই জিনিসটা হচ্ছে কি তোমরা মানে হচ্ছে অ্যাডমিশন টাইমে এসে অনেকগুলো সূত্র তোমাদের মুখস্থ রাখতে হয়, তো তো তখন তোমরা এই জিনিসটা হচ্ছে কি ভুলে যাও বা হচ্ছে তোমাদের মনে থাকে না, এই জিনিসটা মানে হচ্ছে তোমাদের মাথায় ক্যাচ করতে চায় না। তো এই জিনিসটা হচ্ছে হচ্ছে তোমরা সাইডে লিখে তারপরে হচ্ছে তোমরা নোট করার চেষ্টা করবা। ওকে, তাহলে দেখো আমাদের ফিজিক্স শেষ হলো, তারপরে আমরা যাই কেমিস্ট্রির দিকে। তো ভাইয়া আপুরা আমরা আমাদের থার্ড পার্টে চলে আসলাম। তো কেমিস্ট্রি কিভাবে আমরা শেষ করবো, তাই না? কেমিস্ট্রির জন্য আমাদের টাইম ধরা ছিল কতদিন? বাইশ দিন। তো বাইশ দিনের মধ্যে কিভাবে আমরা কেমিস্ট্রি সম্পূর্ণটা খুব ভালোভাবে শেষ করতে পারি সেটা হচ্ছে এখানে আমরা দেখা দেখবো। ওকে, তাহলে দেখো <clears throat> তোমরা শুধু সময়গুলো দেখবে যে সময়গুলো ঠিক আছে কিনা। ওকে, তোমরা যদি এই যে এইগুলা যদি ধরো তোমাদের এক দুই দিন যদি মিসও যায়, তোমরা যে এই সময়টা আছে না, এই সময়টা মেনটেন করে চলবা, দেখবা যে ঠিক মতো তোমরা পৌঁছাই গেছো গন্তব্যে। ওকে, তারপরে দেখো কর্মমুখী রসায়ন দিয়ে আমরা শুরু করতেছি, মানে সহজ দিয়ে শুরু করব, সহজ দিয়ে শেষ করব, কথা ফাইনাল। ওকে, তাহলে আমরা তেইশ অক্টোবর মানে আমাদের বাইশ অক্টোবরে তো আমাদের ফিজিক্স শেষ হবে, তো তেইশ অক্টোবরে আমাদের কি পড়তে ইচ্ছা করবে না, ফিজিক্স আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল, তাই না? তো আমরা তখন আমরা কি করব, রসায়নকে আগলে রাখতে হলে কর্মমুখী দিয়ে শুরু করব, মানে আমাদের সহজ চ্যাপ্টার দিয়ে। কর্মমুখীর আমাদের কি, <clears throat> আমি হচ্ছে তোমাদের ওয়ান শট নিয়েছিলাম, মাত্র নয় মিনিটে শেষ করে দিয়েছিলাম। ওকে, তো কর্মমুখী পড়তে তোমাদের বেশি সময় লাগবে না, ট্রাস্ট মি। আমাদের যে পরীক্ষাতে যেগুলো কর্মমুখীর জন্য যেসব প্রশ্ন আসে, বই বই পড়লে তোমাদের সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপর দেখো <clears throat> তাহলে আমরা একদিন নিলাম কর্মমুখীতে, গুণগততে আমরা তিন দিন নিছি, কম হয়েছে না বেশি হয়েছে? একদম ঠিক আছে। ওকে, তো গুণগততে তিন দিন মানে একটা ডিসেন্ট টাইম। ওকে, তারপর দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখানেও তিন দিন, রাসায়নিক পরিবর্তন এখানেও তিন দিন, পরিবেশ রসায়নে এসে আমরা দুই দিন নিছি। পরিবেশ রসায়নে বলতে গেলে হচ্ছে মানে পড়া ওরকম মানে বেশি খুব বেশি ইয়া না, বাট ইম্পর্টেন্ট। ওকে, প্রতিটা অধ্যায় ইম্পর্টেন্ট। অ্যাডমিশনে কখন কোথা থেকে কি আসবে তুমি নিজেও বুঝতে পারবো না, তোমার মানে তোমাকে যে পড়াবে সে নিজেও বুঝতে পারবে না। ওকে, আচ্ছা তারপরে দেখো জৈব রসায়নে আমি হচ্ছে পাঁচ দিন সময় দিছি, পাঁচ দিনে জৈব রসায়ন কমপ্লিট করা পসিবল। ওকে, তারপরে দেখো পরিমাণগত রসায়ন, এখানে আমরা তিন দিন সময় নেব, তিন দিন সময় নিয়ে কি করব, পরিমাণগত রসায়নটা শেষ করব। তড়িৎ রসায়ন একদম সহজ একটা চ্যাপ্টার, এখানে আমি একদিন দিলেও পারতাম, যেহেতু আমাদের বাইশ দিন সময় আছে, তো তোমরা এখানে হচ্ছে একদিন সময় দিয়ে তারপর হচ্ছে পুরোটা রিভিশন রিভিশন দিতে পারো একদিন, হ্যাঁ সেটা তোমাদের বিষয়। তো তড়িৎ রসায়নের জন্য আমরা দুই দিন রেখে এই কেমিস্ট্রিকে আমরা সমাপ্ত করে দিলাম। ওকে, তো দেখো কোনো সময় যদি তোমাদের মেন মানে আলাদা করতে হয় তাহলে তোমরা সেটা নিজের মতো করে আলাদা করে নেবা। ধরো তোমাদের এখানে এক একটা চ্যাপ্টার ধরো খুব বেশি সমস্যা আছে, ধরো তোমার পরিমাণ গততে অনেক সমস্যা আছে, তখন তুমি এটাতে কি চার দিন নিলা, তড়িৎ রসায়নে তুমি একদিন নিলা, বুঝতে পারছো? এভাবে তোমরা শেষ করতে পারো। তাহলে এটা ছিল আমাদের কেমিস্ট্রি। তো চলো আমরা বায়োলজি রুটিনটা দেখে ফেলি। ভাইয়া পুরা এখন দেখবো আমরা বায়োলজি কিভাবে বাইশ দিনে আমরা শেষ করতে পারি। ওকে, তাহলে দেখো বায়োলজিতে বাইশ দিনে শেষ করতে হলে আমাদের বায়োলজিতে কয়টা চ্যাপ্টার আছে? চোদ্দটা চ্যাপ্টার। তাহলে কোন চ্যাপ্টারে কেমন টাইম দেওয়া উচিত সেটা আমি তোমাদেরকে এখানে দেখাই দিছি। এই জিনিসটাই তোমাদের অবশ্যই দেখা দেওয়া উচিত। তোমরা এই হিসেবে তোমরা হচ্ছে ডেটটা তোমরা হচ্ছে ফাইনাল করবা, বুঝতে পারছো?
আশা করি যেই ডেটটা দিছি আমি এই ডেটটা তোমরা হচ্ছে শেষ করতে পারবা। কেননা হচ্ছে আমরা কি যদি আমার দেওয়া ডেটে তোমরা শেষ করো তাহলে হচ্ছে কি দুই হাজার পঁচিশ সালের এক এক জানুয়ারির আগেই তোমরা এই পুরোটা সিলেবাস শেষ করে ফেলতে পারবা। তো আশা করি এই সময়ের মধ্যেই তোমরা এগুলা শেষ করতে পারবা। ওকে, তাহলে আমরা দেখি, দেখো তাহলে আমরা সহজ দিয়ে শুরু করব, সহজ দিয়ে শেষ করব। তাহলে আমাদের কোষ বিভাজন ফার্স্ট পেপারের হচ্ছে আমাদের কি সহজ একটা চ্যাপ্টার। তো এটা হচ্ছে আমরা একদিন সময় নেব, চোদ্দ নভেম্বরে আমরা পড়বো। ওটা অবশ্য মনে হয় তেরো নভেম্বরে শেষ হয়েছিল না, আচ্ছা যাই হোক, এত বেশি খেয়াল নেই আমার। তো কোষ এর গঠন, কোষের গঠনের ক্ষেত্রে আমরা হচ্ছে দুই দিন সময় নেব, পনেরো ষোলো। অণুজীবের ক্ষেত্রে দুই দিন, নগ্নবীজের ক্ষেত্রে একদিন, টিস্যুর ক্ষেত্রে একদিন। উদ্ভিদ শারীরতত্ত্ব সবচাইতে কঠিন চ্যাপ্টার আমার মনে হয়, তো এই জন্য আমি হচ্ছে এখানে তিন দিন দিছি। তোমরা তোমাদের যেটা মনে হয় যে সবচাইতে বেশি কঠিন। আচ্ছা আরো একটা কঠিন আছে আমাদের কি প্রাণী পরিচিতি, যেখানে আমাদের হাইড্রা, তারপরে হচ্ছে আমাদের রুই মাছ আর ঘাসফড়িং থাকে, তাই না? তো এখানে আমাদের তিন দিন সময় দিছি, তিন দিনে তোমরা তিনটা টপিক কভার করবা, যে যেভাবে পারো তিন দিনের মধ্যে শেষ করবা। তাহলে প্রাণী বিভিন্নতা আমি দুই দিন দিছি, জীব প্রযুক্তিতে একদিন, পরিপাকে একদিন, রক্ততে আমি হচ্ছে এটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তো এখানে দুই দিন দিছি, শ্বসনে একদিন দিছি, চলনে একদিন, তারপরে হচ্ছে জিনতত্ত্বতে একদিন। তো একটা জিনিস কথা একটা জিনিসের কথা বলি যে এখানে তোমাদের যেসব চ্যাপ্টার দিছি একটা চ্যাপ্টারও তোমরা কিন্তু <clears throat> skip করবা না, বুঝতে পারছো? তোমাদের যে কোনো পরীক্ষা বলো, অ্যাডমিশনের মানে মেডিকেল থেকে শুরু করে যে লাস্ট একদম কৃষি পরীক্ষা পর্যন্ত, কৃষিগুচ্ছ পর্যন্ত যতগুলা পরীক্ষা হবে প্রতিটা পরীক্ষাতে তোমাদের যে কোনো চ্যাপ্টার থেকে, মানে তোমাদের র্যান্ডমলি তোমার এই যে গতবার যে পরীক্ষাটা হলো সেখানে কিন্তু রক্ত থেকে বেশি প্রশ্ন ছিল না কিন্তু, বাট রক্ত কি একটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তোমরা এতদিন সবাই জেনে আসছো, সবাই বলবে যে রক্ত একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বাট মেডিকেলে মেডিকেলে এই চ্যাপ্টারটা দেয় নাই, বাট দিছে কোথা থেকে, ওই যে শৈবাল শৈবাল ছত্রাক ওইসব থেকে। মানে মেডিকেলের যারা আছো তারা অবশ্যই হচ্ছে ফুল সিলেবাস পড়বো, বুঝতে পারছো? তো তোমাদের এই যে এই শর্ট সিলেবাসে তোমাদের কাজ হবে না, তোমরা হচ্ছে সব ফুল সিলেবাস পড়বা। তো তোমাদের ফুল সিলেবাস অনুযায়ী তোমরা এই সময়টা তোমরা নির্ধারণ করে নিবা, তোমাদের হচ্ছে একটু চাপ বেশি, বুঝতে পারছো? যারা ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তো তাদের থেকে তোমাদের চাপটা একটু বেশি, কেননা তোমাদের এই যে এখানে আমি হচ্ছে কতটা চোদ্দটা চ্যাপ্টার চোদ্দটা চ্যাপ্টার দিছি, এখানে তোমাদের মোটামুটি কতটা আমি তো ভুলেই গেছি, বিশটার বেশি চ্যাপ্টার আছে। তো অতগুলো চ্যাপ্টার তোমাদের এই সময়ের মধ্যেই তোমাদের কভার করতে হবে। তোমাদের তো আরো সবার প্রথমে তোমাদের পরীক্ষা হয়ে যায়, ধরো বিইউপির পরীক্ষা, তারপরে তোমাদের পরীক্ষা, এরকম টাইমে তোমাদের পরীক্ষা সবগুলো মানে মেডিকেলের পরীক্ষা হয়ে যায়। তাহলে এবার আমরা হায়ার ম্যাথের দিকে যাই। তো ভাই আপুরা আমরা আমাদের লাস্ট পর্যায়ে চলে আসছি। আমাদের হায়ার ম্যাথ এবার হচ্ছে আমরা চব্বিশ দিনে শেষ করবো, তাই না? তো হায়ার ম্যাথ চব্বিশ দিনে শেষ করতে হলে আমাদের প্রথমে হচ্ছে সহজ দিয়ে শুরু করতে হবে, সহজ দিয়ে শেষ করতে হবে। তো আমরা লাস্টে হচ্ছে জটিল সংখ্যা অথবা বহুপদী যেটা রাখতে পারতাম। তো এখানে যেহেতু গতিবিদ্যা আছে, গতিবিদ্যাও অতটাই কঠিন না, কারণ হচ্ছে কি আমাদের ভেক্টর হচ্ছে ফিজিক্সের ভেক্টরে সেম হচ্ছে কি গতি গতিবিদ্যা। তাহলে দেখো ম্যাট্রিক্স হচ্ছে আমরা দুই দিন সময় দিছি, কারণ হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটা অতটাও সহজ না অ্যাডমিশনে এসে, তাই না? বাট মানে এতটাও কঠিন না যে এইভাবে বলার কোনো কিছু আছে, ওকে? তো দেখো সরল রেখাতে আমরা দুই দিন সময় দিছি। সরল রেখাতে তোমরা চাইলে এই যে স্থিতিবিদ্যাতে একদিন সময় কেটে সরল রেখাতে একদিন সময় বাড়াতে পারো, এটা তোমাদের ইচ্ছা। সরল রেখাতে দুই দিন সময় দিছি, দুই দিনের মধ্যে হচ্ছে তোমাদের যা যা মানে বেসিক যেগুলো লাগে, বুঝতে পারছো, অ্যাডমিশনে সেগুলাই লাগবে। তোমাদের যে হাই লেভেলের প্রো লেভেলের কোনো কিছু জানা লাগবে, আইআইটির কোশ্চেন সলভ করা লাগবে, ওইসব কোনো কিছু লাগবে না, ওকে? তাহলে দেখো বৃত্তের জন্য দুইটা দুই দিন, তারপর হচ্ছে ত্রিকোণমিতির জন্য দুই দিন, মানে হচ্ছে এটা কি ডিসেন্ট একটা হচ্ছে টাইম। তারপর দেখো অন্তরীকরণের জন্য একটু টাইম বেশি লাগবে, তিন দিন সময় দিছি তার জন্য। যোগজীকরণে দুই দিন, আর জটিল সংখ্যাতে একদিন, বহুপদীতে একদিন দিলেও চলতো, সময় বেঁচে যাচ্ছে তার জন্য এখানে দুই দিন দেওয়া হয়েছে। তারপরে কণিকে আমরা তিন দিন দিতে পারি, কণিকে যেহেতু তিনটা, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, তো তিন তিন দিনে তিনটা টপিক আমরা শেষ করে ফেলতে পারবো। তারপর দেখো বিপরীত ত্রিকোণমিতি খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো এটার জন্য হচ্ছে দুই দিন সময় দিছি, যদিও ছোট চ্যাপ্টার তাও দুই দিন সময় দিছি, তোমরা হচ্ছে ভালোভাবে শেষ করবা, বুঝতে পারছো? তারপর দেখো স্থিতিবিদ্যার জন্য দুই দিন সময় দিছি, গতিবিদ্যার জন্য একদিন সময়। তাহলে এই হচ্ছে আমাদের তিন মাসের প্ল্যান। এই তিন মাসে তোমরা যদি চাও তোমরা যদি চাও তাহলে তোমাদের অ্যাডমিশন প্রস্তুতি একদম ফুলফিল করতে পারো করতে পারো। তারপর যে ডেইলি রুটিনটা দিছি সেটা একটু একটু হচ্ছে কাস্টমাইজ করে নেবা, যে তোমাদের যখন তোমাদের কোচিং সেই কোচিং এর টাইমটা তোমরা সেখানে অ্যাডজাস্ট করে নেবা। তারপরে অনলাইন ক্লাসের সময়টা তোমরা হচ্ছে সেই পড়ার মধ্যে যে <clears throat> তোমাদের যে সময় থাকবে, কোচিং এর সময় থাকবে, এক্সামের সময় থাকবে, তার মধ্যে তোমরা অ্যাডজাস্ট করে নেবা। এই জিনিসগুলো তোমরা যদি করতে পারো, তোমরা হচ্ছে পড়াশোনার জন্য অ্যাটলিস্ট পড়াশোনার জন্য অ্যাটলিস্ট আমি তো আমি তো নয় ঘন্টা বের করে দিছি, তাই না? পড়াশোনার জন্য অ্যাটলিস্ট প্রতিদিন সাত ঘন্টার কম যেন না হয়, বুঝতে পারছো? সাত ঘন্টা মানে মিনিমাম বলতে গেলে সাত ঘন্টা মিনিমাম তোমার নিজের পড়ার সময়, বুঝতে পারছো? তোমার এরকম না যে তুমি হচ্ছে ক্লাস করছো, এই সাত ঘন্টার মধ্যে তুমি ক্লাস করছো পাঁচ ঘন্টা, আর হচ্ছে এক ঘন্টা হচ্ছে তুমি আরেকজনের ক্লাস করছো, আরেকজন আর এক ঘন্টা তুমি নিজে প্র্যাকটিস করছো, এইরকম কোনো কিছু না, বুঝতে পারছো? এই সাত ঘন্টা হচ্ছে একদম তুমি বসে থেকে, টেবিলে বসে থেকে নিজে নিজে হাতে কলমে লিখে লিখে পড়বা বা হচ্ছে বলবা, এইটা হচ্ছে তোমার এই সাত ঘন্টা। তোমাদের ক্লাস বলো বা অন্যান্য ভাইয়ের লেকচার বলো, যেটা ইচ্ছা সেটা বলো, এক্সাম বলো, এই সাত ঘন্টার বাইরের জিনিসগুলা, বুঝতে পারছো? তাহলে প্রতিদিন মিনিমাম সাত ঘন্টা পড়তে হবে এবং কনসিস্টেন্সি বলতে গেলে তোমাদের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে, মানে প্রতিদিন সাত ঘন্টার যেন কম না হয় এরকম পড়াশোনা করতে হবে, বুঝতে পারছো? যে একদিন যে শুক্রবার হয়েছে, ছুটি হয়েছে, তো আমি হচ্ছে এই দুপুরের পরে বেড়াতে যাব, তাহলে আসলাম ধরো সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে এসে মোবাইল টিপতে টিপতে রাত হয়ে গেল, রাতে ঘুমাই গেলাম, এই জিনিসটা যেন এই কোনো দিনই না হয়, শুক্রবারেও না, বা হচ্ছে এর মধ্যে যে এর মধ্যে যদি অন্য কোনো দিনও আসে, মানে বলতে গেলে তোমাদের অন্য কোনো ধরো উৎসবও যদি আসে, চলে আসে, এই জিনিসটা কম্প্রোমাইজ করার দরকার নেই। এখন অ্যাডমিশন টাইম, ঠিক আছে, উৎসব করবা ঠিক আছে, বাট এতটাও সময় দিও না যেন সাত ঘন্টার উপর প্রভাব ফেলে, বুঝতে পারছো? তো সাত ঘন্টা তোমাদের অন্যান্য ভাইয়ারা তো হচ্ছে সবগুলা হচ্ছে তোমাদের ধরো ক্লাস বন্ধ করে দিবে বা ছুটি দিবে, এই সেই করবো, হ্যাঁ। তো যতই ছুটি দিক ইয়া দিক, তোমরা এই সাত ঘন্টাটা উঠাই নিও, বা হচ্ছে যে পড়াশোনার যে টাইমটা দিছে যে দুই দিনে শেষ করা, ধরো একদিন তুমি হচ্ছে ছুটি কাটাইছো, আরেকদিনে ধরো এই অধ্যায়টা শেষ করে ফেলছো, বুঝতে পারছো? এরকম ভাবে তোমরা ছুটি কাটাবা যদি ছুটি কাটাতে ইচ্ছে হয়। তো অ্যাডমিশন টাইমে যতবার রিভিশন দেবে, এই যে এটা যে বলছি যে দুই দিনে শেষ করতে, হ্যাঁ, এটা দুই দিনে বলতে গেলে কি একবার শেষ করবা? অবশ্যই না। তোমার যদি একবারে একবার শেষ হয়ে যায় তাহলে আবার রিভিশন দাও। বলতে গেলে এর মধ্যে যদি তুমি দুই দিনে যদি পারো দশ থেকে বারো বারো রিভিশন দাও, বুঝতে পারছো? আচ্ছা এটা বেশি হয়ে গেল, মানে যতবার পারো ততবার রিভিশন দাও, এটাই বোঝাতে যাচ্ছি, বুঝতে পারছো? তাহলে এই ছিল আমাদের প্ল্যান, এই ছিল আমাদের রুটিন। তো এই প্ল্যান অনুযায়ী তোমরা কারা কারা চলতে পারবা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমরা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।